আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি প্রোটিন সমৃদ্ধ মসুর ডালের ভর্তা রেসিপি। এই ভর্তা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। এই ভর্তার সাথে সরিষার তেল এবং ধনেপাতা দিলে যে খেতে এত মজার হয় তা আপনারা না খেলে বুঝতে পারবেন না। চলেন তাহলে আমি এই মসুর ডালের ভর্তা কিভাবে করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে প্রথমে হাফ বাটি ডাল নিয়েছি, মসুর ডাল। ডালটাকে সুন্দরভাবে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে নিব। এই ডালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে সিদ্ধ করে নিব। দেখেন আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পানি সহকারে। এখন এখানে আমি রসুন দিয়ে দিলাম, রসুনের কয়েকটা কোয়া এখানে অ্যাড করলাম। তারপরে এখানে অল্প পরিমাণে আমি অ্যাড করে দিলাম আদা বাটা। তারপরে অল্প পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে 8 মিনিটের মতো কুক করে নিব। 8 মিনিট কুক করে নিলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন ডালটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এর ভিতরে যে পানিটা আছে আমি পানিটা অনবরত নেড়ে শুকিয়ে নেব। আপনারা যদি চান এভাবেও ডালটা ভর্তা করে খেতে পারেন, তবে আমার এভাবে খেতে ভালো লাগে না, এজন্য এর গায়ের যে পানিটা আছে সে পানিটা আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এ পর্যায়ে অনবরত নেড়ে পানিটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে নিচে লেগে যাবে। আর যদি ডালটা পুড়ে যায় তাহলে ডালের ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। এজন্য অনবরত নেড়ে চেড়ে এর পানিটা শুকিয়ে নেব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন পানিটা কিন্তু কীভাবে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। এ ডাল কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ, প্রোটিনে ভরপুর। প্রতিদিনে আমরা এই ডালটা রাখতে পারি। তো ডাল তো প্রতিদিন খেতে ভালো লাগে না, তো এভাবে কিন্তু ভর্তা বানিয়েও আমরা খেতে পারি। দেখেন আমার পানিটা শুকিয়ে এসেছে। এখন এটাকে আমি ভর্তার জন্য অন্য প্রসেসে চলে যাব।
এই ডালের মধ্যে ফাইবার রয়েছে, তারপর ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে। আমরা কিন্তু এই ডালের মধ্যে অনেক কিছু পেয়ে যাব, তাই আমরা প্রতিদিনে এই ডাল খাওয়ার চেষ্টা করব। ছোটদের, বড়দের এবং বৃদ্ধদের এই ডাল আমরা প্রতিদিন দিলে অনেক উপকারে আসবে তাদের শরীরের জন্য, দাঁতের জন্য। এজন্য এই ডালটা আমরা প্রতিদিনে রাখতে পারি। বিভিন্নভাবে আমরা এই ডাল খেয়ে থাকি। আমি মরিচ ভেজে নিলাম, আর আগে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে মরিচটাকে ক্রাশ করে নিচ্ছি। নেওয়ার পর আমি সব কিছু দিয়ে এখানে সরিষার তেল অ্যাড করব। করে ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা সুন্দর করে মেখে ছেঁকে ডালটার সাথে নেড়ে চেড়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমার মজাদার ডালের ভর্তা রেসিপি। এভাবে যদি আপনি ডালের ভর্তা করে খান তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে, আপনারা ট্রাই করতে পারেন। আমি কিন্তু এখানে পানি রাখি নাই, শুকিয়ে নিয়েছি একবারে ডাল থেকে। এ ধরনের ভর্তাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। আমি এখন মেখে চেখে সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে সরিষার তেল অ্যাড করার চেষ্টা করবেন, সরিষার তেল দিলে ভর্তাটা আরও মজাদার হবে। মসুর ডালে যেহেতু ফাইবার, ফসফরাস, ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে, তাহলে আমাদের সকলের খাওয়া উচিত এই মসুর ডাল, তাই না বন্ধুরা বলেন তো? বাচ্চাদের তো দিতেই হবে, বাড়ন্ত বয়সে তাদের প্রয়োজন রয়েছে, এজন্য আমরা চেষ্টা করব মায়েরা বাচ্চাদের প্রতিদিন ডাল খাওয়ার জন্য। এই মসুর ডালে অনেক প্রোটিন রয়েছে, বিশেষ করে হার্টের সমস্যা, যাদের ইনসুলিন ব্যবহার করতে হয় ডায়াবেটিসে, তাদের এই ডাল কিন্তু প্রতিদিনে খাওয়া দরকার। তাই আমরা সকলেই ট্রাই করব। আমি সুন্দরভাবে মেখে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে। গরম ভাতের সাথে খেতে যে কতটা দুর্দান্ত লাগবে তা দেখেই বোঝা যাচ্ছে, তাই না বন্ধুরা? এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় ছিল এই ভর্তাটা। এই ডালের ভর্তা যদি থাকে গরম ভাতের সাথে আর অন্য কিছুর প্রয়োজনই হবে না। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন কতটা ভালো লাগে খেতে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, তাই না বন্ধুরা? আপনারাও ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা অনেকে ভিডিও দেখেন, লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।